পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস। নানান কর্মসূচির মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হচ্ছে রাজ্য জুড়ে। সেই মোতাবেক বুধবার কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আঠাশতম প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। এদিন কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি থাকা দেড় শতাধিক রোগীদের মধ্যে শীতের কম্বল ও ফল বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের চেয়ারম্যান শচীন সিংহ রায়, পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ, শহর তৃণমূল সভাপতি রাজীব সাহা সহ বেশ কিছু কাউন্সিলর ও তৃণমূল কর্মীরা।
তরফ থেকে আপনারা হাসপাতালে ফল বিতরণ করলেন, যদি বিষয়টা বলতেন।
আজকে আমাদের আঠাশতম তৃণমূলের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে প্রত্যেকবারই আমরা এই পয়লা জানুয়ারি, ফার্স্ট জানুয়ারিতে আমরা কিছু কিছু সামাজিকমূলক সোশ্যাল কাজ করে থাকি। তার মধ্যে আমরা প্রত্যেকবারই হসপিটালে যাই, রুগীদেরকে কিছু কম্বল, কিছু ফলমূল এবং কিছু কিছু রোগী যারা একদম দুস্থ, ওষুধও কিনতে পারতেছে না, সেরকম যদি কেউ কোনো খোঁজ দেয় বা আমরা আলাপ করি, যদি থাকে তাহলে আমরা ওষুধেরও ব্যবস্থা করে দিই।
আজকে কতজনকে উম, যে কম্বল দিলেন
এক থেকে দেড়শো লোককে আমরা কম্বল আর ফল আমরা বিতরণ করছি।